আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে মিনা কাতান দেখাবো। এগুলো আমাদের কাছে একদম নতুন শিপমেন্ট আসছে। কাতানের মধ্যে আপনারা যারা মিনাকারি চাচ্ছেন এগুলো নিতে পারেন, এগুলো খুবই ভালো। অনেকে মিনাকারি বেনারসি একটু ভারী হয়ে যায়, সেক্ষেত্রে এটা হালকা ওজনের আছে, এটা নিতে পারেন আপনারা। কালারগুলো মোটামুটি ছয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যে কালারটা পছন্দ ওটা নিতে পারবেন। এগুলো একেবারে আপডেট ডিজাইন, যারা পার্টি হওয়ার জন্য বা কাউকে গিফট করবেন এরকম কাতান শাড়ি খুঁজছেন, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন একদম পাইকারি দামে, একেবারেই পাইকারি দামে আমাদের কাছে আপনারা ক্রয় করতে পারবেন। শুরুতে যে কালারটা দেখবো আমরা, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা দেখেন, এটা বডি কাজটাই দেখেন। এখানে আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকে। শাড়িটা দেখেন, আঁচলটা দেখেন কত সুন্দর, একদম কারুকাজ করা আছে আঁচলটার মধ্যে, টার্সেল পাচ্ছেন। তারপরে এই যে দেখেন, আমরা এই শাড়িটা একটু বিস্তারিত দেখাই। এই যে এটা হচ্ছে বডিটা, আপনার পুরোটা কিন্তু অনেকে ভাবতে পারেন যে এটা প্রিন্ট, কিন্তু না, এটা কিন্তু পুরোটাই কিন্তু আপনার পুরোটাই কিন্তু কাজ করা, ঠিক আছে, একদম পুরোটাই কাজ করা আছে। সো চমৎকার শাড়ি পাচ্ছেন, যদি পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে হট পিঙ্ক কালারের মধ্যে দেখেন, হট পিঙ্কটা কতটা চমৎকার একটা কালার। হট পিঙ্কের সাথে আপনার পেস্ট কালারটা কম্বাইন করা আছে, দেখেন খুবই সুন্দর। এগুলার দাম পড়বে ছাব্বিশশো টাকা পড়বে, দুই হাজার ছয়শো টাকা পড়বে। মাল্টি মিনাকারি সুতে কাজ করা কাতান শাড়ি সফটের মধ্যে, মাত্র ছাব্বিশশো টাকা। আমরা আরও কিছু কালার দেখাবো। এটা সি গ্রিনের মধ্যে দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার। সি গ্রিনের সাথে আপনার পার্পেল কালার কম্বাইন করা আছে, সি গ্রিনের সাথে পার্পেলে কম্বাইন করা, অনেক সুন্দর কিন্তু সেটা, অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে, যদি পছন্দ এটা নিতে পারেন, মাত্র ছাব্বিশশো টাকা পড়বে। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে দেখেন, কাঁচা হলুদের মধ্যে। এই দেখেন কাঁচা হলুদটা কতটা সুন্দর একটা ডিজাইন করা, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন, এটাও সুন্দর, একেবারেই একেবারে আনকমন ডিজাইন, একেবারে আনকমন। পেস্ট কালার সাথে পার্পেলের ডিজাইন করা আছে। এটা হচ্ছে জাম কালার মধ্যে দেখেন, জাম কালার সাথে পেস্টটা কম্বাইন। এগুলা পার্টিও নিতে পারেন, যে কোনো অকেশনে পরে যেতে পারবেন, এতটা সুন্দর শাড়িগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার ছয়শো টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র ছাব্বিশশো টাকা পড়বে মিনাকারি কাতান শাড়ি। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।